রাত্রি দশটা নাগাদ কথা বলেন, আমরা বলবো আপনাদের সাথে কথা নেই, বাথরুমের কথা বলছেন। দু হাজার ছয় এই জায়গাটায় স্নান করে ওরা, যেই উপরের ফ্লোরে যে যেটা ছিল সেটা তেইশ সালে এসে গভর্নমেন্ট ফান্ড দিয়েছে, বাথরুমটা দাঁড়িয়েছে। আমাদের আর একটা সেকেন্ডারি হোস্টেল আছে এইখানে, একটা কাজ চলছে।
ঐশানী বাগচি, আমি DYFI রাজ্য কমিটির সদস্য। আমরা আজকে এখানে তরঙ্গপুর বড়াল হাই স্কুলে এসেছি। আমাদের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে যা খবর আছে, বিস্তারিত আমাদের সেক্রেটারি বলেছেন, যেটা খবর আছে যে এই হাই স্কুলের হেডমিস্ট্রেস, যার উপরে মূল অভিযোগ রয়েছে যে তিনি এই স্কুলে তিন চার বছর ধরে এই যে একটা সিসিটিভি ফুটেজে এই যে র্যাকেট চলছে, মহিলা মেয়েদেরকে এইভাবে একটা টর্চার করা হচ্ছে, ব্ল্যাকমেল করা হচ্ছে, এইসব ঘটনা সামনে আসার পরে আমাদের কাছে যা খবর আছে যে উনি এখন ইমিডিয়েট ভাবে এখান থেকে ট্রান্সফার নিয়ে তিনি এখন চলে যাবেন এবং ওনার মাথার উপরে তৃণমূলের বড় ছাতা রয়েছে। আমরা আজকে এখানে দাঁড়িয়ে ডিমান্ড করছি যে উনি কোনো ট্রান্সফার নিয়ে এখান থেকে যেতে পারবেন না, ওনাকে সাসপেন্ড করতে হবে। যতক্ষণ পর্যন্ত ওনার চাকরি সাসপেন্ড হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন এখানে চলবে। গোটা পশ্চিমবঙ্গে মহিলাদের সাথে এই যে দুর্ব্যবহার, এই যে মহিলাদের আজকে ভয় ভীতির মধ্যে দিয়ে থাকতে হচ্ছে, নিরাপত্তাহীনতা, তার থেকে বেরিয়ে আসার জন্য এই সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং এই হেডমিস্ট্রেসকে, যিনি দিনের পর দিন এই স্কুলে একটার পর একটা দুর্নীতি করে যাচ্ছেন, তার জন্য তাকে সাসপেন্ড করতে হবে, তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এটা আমাদের দাবি।
আমরা আপনাদের মাধ্যমে প্রথম জেনেছিলাম, আমরা আমাদের সংগঠন DYFI এবং এই এলাকার কিছু লোক আমাদের জানিয়েছিল যে বেশ কিছু দিন ধরে, বেশ কিছু মাস ধরে এই স্কুলে যে হোস্টেল রয়েছে সেই হোস্টেলে নানা রকমভাবে মানে মেয়েদের যে সম্মান, সেই সম্মানহানির মতন কিছু ঘটনা ঘটেই চলছে। আমরা তা জানবার চেষ্টা করি, তো মিডিয়ার মাধ্যমে আরও পরিষ্কার হলো যখন এই খবরটা বাইরে এলো যে ঘটনাটা সত্যি। আমরা তখন থেকে খোঁজ খবর রাখছিলাম এবং যাদের এই ঘটনাগুলো ঘটছে সেই গার্জেনগুলোর সাথে কথা বলছিলাম যে আপনাদের মেয়েরা বাড়িতে গিয়ে কিছু বলছে এই বিষয়ে। তখন আমরা কথা বলে জানলাম যে হ্যাঁ, মেয়েরা বেশ কিছুদিন ধরেই বাড়িতে গিয়ে বলছে যে তাদের যে হোস্টেল, সেই হোস্টেলে বাথরুমের ব্যবস্থা নেই এবং যে স্নানের ব্যবস্থা, সেই স্নানের ব্যবস্থা নাকি ওপেন, এবং হোস্টেল যেখানে ছাত্রীদের হোস্টেল সেখানে পুরুষ মানুষটা কীভাবে অ্যালাউ হচ্ছে, দিনের পর দিন পুরুষ মানুষ অ্যালাউ হচ্ছে, এবং যেখানে স্নান করবে সেই জায়গায় স্নানের এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে, তাদের নাকি স্নান বদ্ধ ঘরের মধ্যে করতে দেওয়া হচ্ছে না, ওপেন জায়গায় স্নান করতে হবে। এই ধরনের ঘটনাগুলো ঘটে চলছে দিনের একবার পরিষ্কার। সেই ঘটনাগুলো ঘটার পরে এই স্কুলের যিনি হেড মিস্ট্রেস, তার কাছে স্থানীয় লোক, গার্জেনরা বারংবার বলতে এসেছে। বলতে এসে যেটা হয়েছে, তাদেরকে ধমক চমক খেতে হয়েছে বারংবার। তারা এগারোটার সময় স্কুল খোলার কথা, এগারোটা সাড়ে এগারোটা স্কুল এসেছে। তখন এখানকার যারা রয়েছে তারা বলছে দুটার পরে আসবেন, দিদিমণি দুটার পরে আসে। তারপরে জানতে পারলাম তিনি দিদিমণি দুটার পরে আসার মূল রহস্য কি, দিদিমণি শাসক দলের ছত্র ছায়া রয়েছে। তখন আমাদের কাছে পরিষ্কার হলো যে এই রাজ্যের যিনি তৃণমূলের বা শাসক দলের ছত্রছায়ার ধারে কাছে থাকেন, তাদের প্রত্যেকের এই অবস্থা। তারা এই সমাজের যে যা থাকার কথা, সমাজ যেভাবে সামাজিক স্বাভাবিক হওয়ার কথা, সেই স্বাভাবিক কিছু নিয়মকানুন তারা মানে না। আপনারা দেখেছেন যে আরজিকর ঘটনা ঘটেছে, ডাক্তার যেখানে পরিষেবা দেওয়ার কথা সেখানে ডাক্তারকে ধর্ষণ করে মেরেছে। এই রাজ্যের তৃণমূলের ছত্রছায়ায় ঘটনাটা ঘটেছে। আবার আমরা দেখলাম কিছুদিন আগে কলকাতার ল কলেজের ছাত্রী তৃণমূল করে, কিন্তু তাদের তৃণমূলের ইউনিয়ন রুমে তৃণমূলের ছাত্ররা তাকে চার ঘন্টা ধরে গণধর্ষণ করলো। একের পর এক ঘটনা এখানে ঘটেই চলছে। আমার পাড়া, আমার গ্রামের, আমার জেলার এই ধরনের স্কুলগুলোতে যদি মেয়েদের শ্লীলতাহানি, মেয়েদের মানে সামাজিক যে সুরক্ষা, সেই সুরক্ষা যদি আমরা দিতে না পারি, তাহলে স্কুলের মেয়েরা কি আসতে যাবে? যে জায়গায় একটা গ্রামে ব্যথি রয়েছে, মেয়েদেরকে পড়াশোনা করাতে চায় না বাবা মারা, যে বেশি পড়াশোনার আগে তাদেরকে বাল্য বিবাহর ব্যবস্থা করা হয়, না রকমভাবে মেয়েরা যেন স্কুলের আঙ্গিনা না যেতে পারে। গ্রামগঞ্জে অনেক রকম লোটনা লোটে আছে, সেই জায়গায় যদি এই ব্যথি ভাঙতে হয় তাহলে মেয়েদেরকে, ছাত্রীদেরকে, ছেলেদেরকে স্কুলে যেতে হবে। কিন্তু স্কুলে আঙ্গিনায় গিয়ে তারা যদি ভীতগ্রস্ত হয়ে পড়ে, যে তাদের সম্মান নিয়ে যদি স্কুলের কর্তৃপক্ষ সেই সম্মান রক্ষা করতে না পারে, তখন তারা যাবে কোথায়? সেই জায়গায় একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে পড়েছে যে রাজ্যের যে সরকার চলছে, একই কায়দায় এই স্কুলের যিনি প্রশাসকে বসে রয়েছেন হেড মিস্ট্রেস, তারা একইভাবে চলছে। আমরা বলছি দ্রুততার সাথে যারা যারা এর সঙ্গে যুক্ত, সিসি ক্যামেরার যা ঘটনা সবটা জনসম্পর্কে আনতে হবে এবং যারা যারা এর সঙ্গে যুক্ত প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুনলাম কালকে এখানে একটা ঘরোয়া মীমাংসা হয়েছে, মীমাংসার ফলে দুজন যারা যুক্ত তাদেরকে নাকি বরখাস্ত করা হয়েছে। আমরা বলছি বরখাস্তের মধ্যে দিয়ে এটা সুরাহা হতে পারে না। যারা দোষী তাদের বিরুদ্ধে এফআইআর হয়নি এখন পর্যন্ত, তাদেরকে এফআইআর করতে হবে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং যার নেতৃত্বে ওটা হচ্ছে স্কুলে হেড মিস্ট্রেস, তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। না হলে এই যে অভিভাবকরা আমাদের সাথে এসেছে, তাদের যারা মানে ছাত্র, তারা স্কুলে আসতে যাচ্ছে না, স্কুলে আসার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এই দাবিতে আমরা ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আজকে এসেছি কথা বলতে। যদি কোনো সুরাহা হয়, যদি না হয় আগামী দিন আমরা ডিআই অফিসে যাব। ডিআই অফিস থেকে যদি সুরাহা নয় তাহলে আগামী দিনে আমাদের তালা ঝুলাতে হবে, বাধ্য হব ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। আমাদের কিছু যদি আইন ভাঙতে হয় তাহলে আইন ভাঙতে আমরা প্রস্তুত।
অলরেডি ক্লাস ফ্লোরে যে দুটো বাথরুম এখন তৈরি করা আছে সেটা ছিল না, সেটা তেইশ সালে এসে গভর্নমেন্ট।